রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা এমন ফ্যান্টাস্টিক জীবনী, এমন অত্যাধুনিক জীবনী, যেই জীবনী কোনো ইহুদি খ্রিস্টান পড়লেও তারা ইসলামের ছায়াতলে চলে এসেছেন। সুবহানাল্লাহ। মিশরের বিখ্যাত পাদ্রী ফেলোবাস যখন শুধু দিক দিগন্তে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস শুনেন, উনি চিন্তা করলেন, একজন খ্রিস্টান পাদ্রী যে নবী মুহাম্মদের কথা শুনে, আমি যদি নবী মুহাম্মদের সিরতের মধ্যে একটা ভুল ধরায় দিতে পারি, তাহলেই কেল্লা ফতে। আপনি জানলে অবাক হবেন, সেই ফেলুবাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি নিয়ে স্টাডি করে, প্রায় 2-3 বছর স্টাডি করে কোনো ভুল ধরতে পারেন নাই, বরং নিজের জিন্দেগির মধ্যে ভুল পেয়ে তার ফুল ফ্যামিলি নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আজকে আপনি নবীর সিরত পড়েন না, আপনার সন্তানকে মাদ্রাসায় দেন না, আপনার সন্তানকে আপনি ইসলামিক বই পড়াতে চান না, আপনার সন্তানকে আপনি নবীর সুরত জানাতে চান না। এটা আমাদের দুর্ভাগ্যের বিষয়। আপনি জানলে অবাক হবেন, আপনি শুধু না, পৃথিবীর বড় বড় ইহুদি খ্রিস্টানরা নবীর সিরত নিয়ে রিসার্চ করে তারা ইসলামের ছায়াতলে চলে আসে। সুবহানাল্লাহ পড়েন। নবীর সিরত এমন ফ্যান্টাস্টিক একটা সিরত ছিলেন, নবীর সিরত এমন ফ্যান্টাস্টিক একটা সিরত এখনো আছে। কোনো মানুষ যদি সরাসরি আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ করে, ওই মানুষটাও নবীর পরবর্তীতে দুনিয়ার মধ্যে সম্মানেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। নবী রাসূলের পরে কাতার হয় ওলিয়া উলিয়াদের। ওলিয়া উলিয়া কিভাবে হয়? নবীর অনুকরণ প্লাস অনুকরণ করে। আপনি জানলে অবাক হবেন, আপনি আমি নবীকে নিয়ে রিসার্চ করি না। বিভিন্ন ধর্মের মানুষ নবীর ধর্ম, নবীর ইসলাম, নবীর বায়োগ্রাফি নিয়ে তারা রিসার্চ করে, তারা থিসিস বানায়। আমার আগে আমার প্রিয় বড় ভাই মাহমুদুল হাসান, মোহাম্মদ হাসান ভাই বলে গিয়েছেন, আমি একটু রিপিট করতেছি, আপনাদেরকে বলি। আপনি জানলে অবাক হবেন, বৌদ্ধ ধর্মের সবচাইতে বড় গুরু দালাই লামা, তিব্বতের গুরু, তিব্বত পাহাড়ের গুরু, তিনি ইন্টারন্যাশনাল একটি কনফারেন্সের মধ্যে বক্তব্য দিতে গিয়ে বলেন, "The last messenger of Muslim community", মুসলমান ধর্মের মধ্যে শেষ নবী, এমন একজন নবী এসেছেন, যেই নবীর চরিত্রের মতো চরিত্র পৃথিবীতে আর কোনোদিন আসবে না। বলেন সুবহানাল্লাহ। একজন বৌদ্ধ ধর্মের পণ্ডিত এই কথা বলেন, আপনার অবস্থা কি, আমার অবস্থা কি? আপনি এবার আসেন খ্রিস্টানের দিকে। খ্রিস্টান ধর্মের উন্নত একজন ব্যক্তি, অন্যতম ব্যক্তি মাইকেল এইচ হার্ট, উনি বই লিখেছেন The 100 Ranking of the Most Influential, পৃথিবী দাপানো। দালাই লামার কথা আনছে, আলবার্ট আইনস্টাইনের কথা আনছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এনেছেন।
এরপরে বুদ্ধ ধর্মের মানুষের কথা এনেছেন, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের কথা এনেছেন, আদম আলাইহিস সালামের কথা এনেছেন। আনার পরে তিনি সেখানে উল্লেখ করেছেন যে যত মানুষ এর ধর্ম সম্পর্কে আমি রিসার্চ করেছি, থিসিস লিখেছি, যত মানুষের জীবনী আমি লিখেছি, আমি সর্বশ্রেষ্ঠ একজনের জীবনী পেলাম যার জীবনের মধ্যে কোনো ভুল নাই, সেটি মুসলিম ধর্মের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। বলেন সুবহানাল্লাহ। আপনি হিন্দু ধর্মের দিকে তাকান, মহাত্মা গান্ধী, ব্রিটিশ খেদাওয়ের আন্দোলনের পুরোধা, উনি শুধু বিভিন্ন জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে উনি চিন্তা করেন রসুলকে বোমাবাজ বলে গালি দেয়। আমাদের সমাজের কিছু মানুষ আছে দেখবেন নবীকে গালি দেয়, এরকম আছে না নাই? হিন্দু ধর্মের বাইরে চিন্তা করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় জঙ্গিগিরি করতে দুনিয়াতে আসছে। আপনি জানলে অবাক হবেন, পুরাতন বিজ্ঞানের অভিভাবক হচ্ছে অ্যারিস্টটল, আধুনিক বিজ্ঞানের অভিভাবক হচ্ছে আলবার্ট আইনস্টাইন। আপনি জানলে অবাক হবেন, এই পৃথিবীতে যত ক্ষেপণাস্ত্র, যত মিসাইল, যত ভয়ঙ্কর বোমা আছে, অ্যাটম বোমা, এই আলবার্ট আইনস্টাইনের তত্ত্ব থেকে বানাইছে। অথচ এটাকে চাপায়া দেয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জাতি একটা জঙ্গি বলে চাপায়া দেয় ব্রিটিশরা। হিন্দু ধর্মের মহাত্মা গান্ধী এই কথাটার রিপিটে কথা বলেছেন যে আমি তো শুনতাম মুসলিম ধর্মের মানুষ জঙ্গি হয়, নবী মুহাম্মদ জঙ্গি হবে, আমি তার সিরত পড়ে দেখলাম সে খ্রিস্টানের বিরুদ্ধে নয়, সেই কোনো হিন্দুদের বিরুদ্ধে নয়, সে এমন একজন মানব, পুরা জাতিকে হেদায়েতের পথ দেখানোওয়ালা মানুষ। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, আমি আল্লাহ এই কোরআন নাজিল করার মাধ্যমে মানুষদেরকে হেদায়েতের গাইডলাইন দিয়েছি, নবী প্রেরণ করেছি। যেই মানুষগুলি কোরআন পাওয়ার পরে কোরআনকে মানে নাই, কোরআনকে জানে নাই, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে নবীকে পাওয়ার পরে নবীকে মানে নাই, নবীকে জানে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে তিনটা শাস্তি দিবেন। বলেন কয়টা?